আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেকচারে থাকছে Adverb. বলছে an adverb does not modify. এখন ডাজ not modify মানে কি? মডিফাই করে না। Adverb কাকে মডিফাই করে না? নাউনকে মডিফাই করে না। আবার বলি ভার্বকে যদি মডিফাই করে তাহলে এটাই কি Adverb. যেমন দেখো রিটার্ন, এটা হচ্ছে ভার্ব, এরপরে আছে হোম, তার মানে কি এটা অটোমেটিকভাবে কাকে মডিফাই করছে? এই যে ভার্বকে, রিটার্নকে। তাহলে দেখো অটোমেটিক এটা কি হবে? Adverb হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আরো তোমাকে আমি বোঝাই, আরো তোমাকে আমি বোঝাচ্ছি। দেখো এই যে দেখো অ্যান অ্যাডজেক্টিভ, একটা অ্যাডজেক্টিভ কি করে? একটা অ্যাডজেক্টিভ মডিফাই করে। মডিফাই হয় কার দ্বারা? Adverb দ্বারা। কি দ্বারা? Adverb দ্বারা। এই যে দেখো কি বলছে, কোয়ালিফাই ওয়ার্ড, মানে একটা অ্যাডজেক্টিভ হচ্ছে কোয়ালিফাই ওয়ার্ড দ্বারা মডিফাই হয়। এই যে দেখো ডিলিজেন্ট, ঠিক আছে, তো এটা একটা কি Adverb, দেখছো। এখন দেখো কুইকলি, তাহলে কুইকলি কি হবে? কুইকলি একটা Adverb. এরপরে দেখো কি বলছে, ওয়ার্ড ইন Adverb, মানে নিচের কোনটা Adverb? লাভলি, হোমলি, লনলি কেলে হবে না। হ্যাঁ, এখন কিন্তু শেষ। তারপর দেখো হার্ট, একে Adverb কি করবা, তার মানে দেখো এলওএল যুক্ত হবে না, এটার সাথে আবার কি এই যে দেখো একটা আই বসিয়ে তারপর এলওএল করতে হবে, তার মানে এই দুইটা হবে না, উত্তর হচ্ছে ওইটা। নিচের কোনটা Adverb? দেখো স্লোলি, ঠিক আছে, নটোরিয়াসলি, এটা কি হবে? এটা হচ্ছে একটা Adverb. এরপর নিচের কোনটা Adverb? আচ্ছা এই মাদারলি কি হবে না, দেখছো। আচ্ছা দেখো কি বলছে, হ্যাঁ ডিলাইটফুল, ডিলাইটফুললি এটা হচ্ছে কি Adverb, বুঝতে পারছো? ফ্রেন্ডলি, হোমলি, ম্যানলি, এগুলা কি হবে? এগুলা কি অ্যাডজেক্টিভ হবে, এগুলা কিন্তু Adverb হবে না, ভুল করিও না সবাই। মাদার, মাদারের অ্যাডজেক্টিভ কি হবে? মাদারলি। মাদারলি কোথায় আছে? এই যে এক নাম্বার। এই যে হেভেন, হেভেন হচ্ছে কি খুবই ভারী বা স্বর্গ, স্বর্গ, সো হেভি হতে পারি, তো এটার অ্যাডজেক্টিভ কি হবে? এলওএল যুক্ত করে দেবো, শেষ। কথা বুঝতে পারছো? হোমলি, হোমলি কি হবে? হোমলি হচ্ছে কি অ্যাডজেক্টিভ, হোমলি কি হবে? অ্যাডজেক্টিভ। করি the more you read the more you learn, যতই পড়িবে ততই শিখিবে। তাহলে এখানে মোর কি? মোর হচ্ছে একটা Adverb. এরকম সেন্টেন্স থাকলে দা মোর দা মাচ, তাহলে এই মোর অথবা মানে দার পরে যেটা থাকবে এটা Adverb হয়ে যাবে। পজিশন তো সবাই চিনো, শব্দের শেষে যদি প্রেপোজিশন থাকে এবং এটা যদি ফুল স্টপ থাকে শেষে, কি শব্দের শেষে একটা ফুল স্টপ থাকবে, আর এটা যদি শব্দের শেষে প্রেপোজিশন দেখো, প্রেপোজিশন এবং শেষে ফুল স্টপ থাকলেই এটা Adverb হয়ে যাবে। তাহলে এটার উত্তর কি Adverb. আর একটা কি প্রেপোজিশন, তাহলে শেষে শেষে প্রেপোজিশন আছে এবং কি আছে একটা ফুল স্টপ আছে, তাহলে এটা কি হয়ে যাবে? দেখো আরো অনেক আছে, এই যে বিফোর, শেষে শেষে বিফোর আছে, তাহলে বিফোর প্রেপোজিশন, এটা কি হয়ে যাবে? Adverb হয়ে যাবে। কারণ কি প্রেপোজিশন যদি শেষে থাকে এবং ফুল স্টপ থাকে অটোমেটিক ভাবে এটা কি হয়ে যাবে? Adverb হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো? আচ্ছা আরো আমি বুঝাই তোমাদেরকে, যদি শব্দের প্রথমেই প্রেপোজিশন থাকে, প্রথমে থাকলেও শেষে থাকলেও, ঠিক আছে, এটা প্রথমে আছে, প্রথমে তো আছেই, এই যে আমি দেখাচ্ছি এটা প্রথমে আছে, তাই এই যে ডাউন প্রথমে আছে, তাই কি হয়ে যাবে? এটা প্রেপোজিশন, তখন কি হয়ে যাবে? Adverb হয়ে যাবে।